দোল দিচ্ছে হিমেল বাতাস। অপুর হাত হাতে রেখে যায় দুর্গা ছুটে। শারদীয়া দুর্গা এখন ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমার করপদ্মপুটে। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দার পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো। ধীরে ধীরে জেগে উঠছে জগন্মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে, মহাকালের হিসেব চলে নতুন খাতায়। সুনীতা কি আকাশ ছোবে দুর্গা আমার? দীপা আবার প্রদুন ভাই দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান। আয় মা দশভুজা সেজে এ উৎসবে। তুই মা আমার বর্ণমালা, ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা সরাত্তিকা। কন্যা জায়া জননী তুই সর্বজয়া। ললাট পরে লিখছে কালের অগ্নিশিখা। তং স্বাহা তং স্বধা তং হি বষটকার সরত্তিকা। সুধা তমস্বরে নিত্যে ত্রিধা মাত্রাত্রিকা স্থিতা। গাঁয়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানেই মদন মোহন কুন্দমালা, বাল বিবাহ মেয়ে শুনে পশ্চে রাগে। চুল উঠছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে। বাগদি পাড়ার দুর্গা এখন আন্নাকালী, পদ্ম দিলাম তোমার কর পদ্মপুটে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতী মহাদেবী মহাশূরী। প্রকৃতিস্তং সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা। কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর। শিশু বৃদ্ধা বাদ দেয় না নরক পিশাচ। সূচে বিদ্ধ দুর্গা আমার স্তব্ধ হলো। অর্ধেক অজানা রুদ্রাণীর আজ দেখ নটনাচ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেন সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্নতায়। মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী, আয় গুড়িয়া, নির্ভয়া, জাগমা গাঁয়ে বস্তিতে আর শহরতলি। আবার হাতে ধর্মা ত্রিশূল চক্র গদা, যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী, দশভুজা জেগে ওঠেন দশাস্ত্রী আজ। তুই মা আমার বাঁচার মন্ত্র, জীবন তরী। তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক ছায়া ভাসে শারদীয় মেঘে। যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ের পর্বত উপত্যকায় সমুদ্র অরণানি। এরপর রঙের পর রঙের ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন সালঙ্কারা সর্বাভরণ ভূষিতা দশভুজা। তোমার মুখে তখন আপামর ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। মা, তুমি আর একা নও, তুমি পূর্ণা। দেবী প্রপন্নান্বিত হরে প্রসীদ প্রসীদ মাতো জগদখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী ত্রাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য। সর্বমঙ্গলাং মঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।